নিয়ে আমাদের সমাজে ডিভোর্সি মেয়েদেরকে ভালো চোখে দেখে না। মানুষ সবসময় চাইবে ডিভোর্সি মেয়েদের সরলতার সুযোগ নিতে। বিয়ে শাদী করবেন কি আর? বিয়ে শাদী এখন না, বিয়ে শাদী যদি করি তাহলে আজ থেকে। তোমাকে অনেক বেশি ভালো লাগে। M S T Alisha Jahan Ayra, thank you আপু, thank you so much, thank you. আসসালামু আলাইকুম প্রিয় শর্মিলা আপু, ভাইয়ার নাম্বার পেতে পারি? শম্পা আক্তার, বুঝলাম না ওনার নাম্বার দিয়ে কি করবেন? আর ওনার নাম্বার আমার কাছে নাই। আপু আমার পাশে থাকবেন ছোট ভাই স্বামী মিয়া। সুন্দর লাগছে, thank you, thank you so much. আপনার বাড়ি কই? ইসলাম তালুকদার, আমার বাসা নারায়ণগঞ্জে। ড্রেসটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ ড্রেসটা আমি একটা পেজ থেকে, পেজের আপুর থেকে আপু গিফট করছে, মরিয়ম ফ্যাশন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। M S T Alisha Jahan Ayra, আমি রাজশাহী থেকে দেখতেছি। হ্যাঁ দেখেন, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন। আজকে লাইভে বসে বসে সবার সাথে কথা বলবো। তোমাকে খুব ভালো লাগে, তাড়াতাড়ি মুভ অন করছো, এটা আরো বেশি ভালো লাগে। আমার এখনো মুভ অন হয় নাই, আমি পাঁচ মিনিট হাসি খুশি থাকলে দশ মিনিট আমার মন খারাপ থাকে, দশ মিনিট আমার মন খারাপ থাকে।
এই স্ট্যান্ডটা কোথায় তোমার?
এমডি রুবেল মিয়া,
এই জায়গায় স্ট্যান্ড না দাও,
স্ট্যান্ডটা ভাইয়া ওই যে ইয়ার সামনে স্ট্যান্ড লাগে, স্ট্যান্ড হইতেছে যে ইয়ার সামনে
স্ট্যান্ড লাগে না, ওইটা না ছোট স্ট্যান্ড
স্ট্যান্ড আছে ছোট আপু,
কোথাও পাইতেছি না।
এটা আছে তো।
আমি তো স্ট্যান্ড খুঁজি, ছোট স্ট্যান্ড নাই। বিয়ে শাদী করবেন কি আর? বিয়ে শাদী এখন না, বিয়ে শাদী যদি করি তাহলে আজ থেকে আরো হম পাঁচ দশ বছর পর দেখা যাবে। এখন তো উনিশ বছর গিয়ে বিশ বছর হয়েছে মাত্র, আর না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অসম্ভব মায়াবী আখি।
হ্যাঁ
এটা কি এই যে এটারই তো স্ট্রিম করে না, এটা লাইট আছে না আপু?
হ্যাঁ, না লাইট নেই, এটা লাইটারটা নেই নাই আমি।
আমি এগুলো খুঁজতেছি একটা,
সমস্যা কি, কিন্তু এখানেই আছে।
এখানে রাখা যাবে না?
হুম
হ্যাঁ, তারা তুমি ওয়াশরুমে বসে লাইভ করতে পারো।
ওয়াশরুমে লাইভ করা যাবে? টান দাও দেখি, হয়েছে?
হুম হুম।
সুন্দর সুন্দর হয়ে গেছে। খাটের পরে বসে বসে লাইভ করতেছে
আর আসল লাইট তো ধরা হয় না, এটা তুমি
দেখি। ও মা গো, ঘর পুরো আলোকিত করে দিছে আমার দুলাভাই আর আমার আপু। দুলাভাই আর পায়ে পড়েন, তিনজনে মিলে লাইভে যেয়ে বসে থাকি।
না, ওটা
আমি এখন আমার আপুর বাসায় আছি, আপুর বাসায় বসে বসে লাইভ করতেছি। তো আপুর কাছে স্টিম ছিল, আপু স্টিম নিয়ে এসে বলতেছে যে এই যে নাও, এটা দিয়ে লাইভ করো। আহ তুমি তোমার আনিকা আক্তার সামিয়া, এইসব প্রশ্ন করবেন না আমাকে। আমাকে দেখতেছেন আমি কি অবস্থায় আছি, মানে আমাকে দেখা যায় আমি খুব ভালো আছি, কিন্তু আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, বুঝতে পারতেছেন আমি কোন অবস্থায় আছি? হাসি খুশি সবাই থাকে, মানে হাসি খুশি থাকলে যে মানুষ সবসময় মুভ অন করে ফেলবে এরকম কোনো কথা না, বুঝতে পারছেন? আর হচ্ছে কি, মৃত মানুষ যে মারা যায় তাকে ভুলে থাকা যায়, কিন্তু জীবিত মানুষকে কখনো ভুলে থাকা যায় না। জীবিত মানুষকে ভুলা থাকতে গেলে জীবন্ত লাশ হয়ে থাকা লাগবে। এই যে লাশ হয়ে বসে আছি আপনাদের সামনে। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়ি। তোমার লাইফটা প্রথম দেখলাম, প্রথম যুক্ত হলাম, কান্নাকাটি, এভাবে হাসি খুশি থাকবা, নিজের সৌন্দর্যে জীবনযাপন করবা। সৌন্দর্য জীবনযাপন করার কথাটা বলাটা সহজ হতে পারে, কিন্তু জীবনযাপন করাটা যে কতটা কষ্টের সেটা শুধু যে জীবনযাপন করতেছে সে বুঝবে। নীলপরি নীলাঞ্জন, এত তাড়াতাড়ি ঘুরে দাঁড়িয়েছো কিভাবে? আমি এখনো ঘুরে দাঁড়াতে পারি নাই। আমার আপুরা ভাইয়ারা যারা যারা আমার ফ্যামিলি পার্সন, তারা হচ্ছে কি আমাকে সাহস যোগাইতেছে যে তুমি দাঁড়াও, ঘুরে দাঁড়াও, তোমার কিছু করতে হবে। আসলে হচ্ছে কি আমি একজন মেয়ে, আমি মেয়ে মানুষগুলো হচ্ছে কি সমাজের চোখে অনেক ছোট। তারা যদি ভুলও না করে তারা ভুল করছে, তারা তাদের তাদের সমাজের ছোট চোখে দেখা হয়, নিচু চোখে দেখা হয়। তো সেই জায়গা থেকে নিজে নিজের একটা স্থান দাঁড় করাতে হবে, নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে দাঁড় করাতে হবে, তারপরে বুঝতে পারবো যে আমি কিছু করতে পারবো কিনা। শর্মিলা আপু, আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনার ভিডিও আমি প্রতিদিন দেখি। তাবাসসুম নাহার, thank you আপু, thank you so much. আজকে সবার সাথে অনেকক্ষণ আড্ডা দিব, অনেকক্ষণ কথা বলবো সবার সাথে। আর আমার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একটা পেজ থেকে আপু গিফট করছে, মারিয়াম ফ্যাশন। ওই আপু, আফরোজ আপু, আমার ফোনটা ওই রুম থেকে আইনা দাও, আমার পিছনে আবার টিভি চলতেছে। আপু কেমন আছেন? হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আগের তুলনায়। আহ আপু এত শুকিয়ে গেছো কেন? আপা রোজা রাখছে তাই। আমি রোজা রাখি নাই, শুকায় যেতেছে দিন দিন। অবশ্য মোটা হবো ইনশাল্লাহ খুব শীঘ্রই, আর মোটা হওয়ার সিক্রেটও আপনাদেরকে জানাবো। আপু তোমার ভিডিও ভালো লাগে, thank you, thank you so much.
Hi guys. Hi guys. Bye তোমার
আমি শুরু থেকেই জানি। আপু আপনি এত চিকন হয়ে গেছেন। চিকন তো হবই, মানসিক অশান্তি চারদিক থেকে আসতেছে, মানে বুঝতে পারতেছি না যে কি করব। আর যারা যারা আমার এই তাবিজ নিয়ে কথা বলেন, এই তাবিজটা হচ্ছে আমার ছোট ভাই কোরআনের হাফেজ, তো সে হচ্ছে কি তাবিজ দেয়নি, মানে এই যে কায়তনটা পরে দিছে, ইয়াসিন সূরা পরে ফু দিয়ে গিট্টু দিয়ে দিছে আমার ছোট ভাই। আর এই তাবিজটা একটা হুজুর দিছিল আহ কোন একটা কারণবশত, আর ইয়াসিন সূরা পরে আমার ছোট ভাই আমারে ফু দিয়ে দিছে। তো ওই ওই কায়তনে আর তাবিজটা মিল করে আমার ভাই আমার আম্মুর কাছে দিছে, গলায় পরাই দিয়ে গেছে।
তোমার বিয়ের সাজটা দারুণ ছিল, বিশেষ করে গায়ের হলুদের সাজটা।
তোমার বিয়ের
হ্যাঁ, আমার গায়ের হলুদের সাজটা জুই বিউটি পার্লার আপু সুন্দর করে সাজাইছে। ওনার হাতের যে একটা ম্যাজিক ছিল, আর আমি ওনার সাথে কাজ করে আমার অনেক ভালো লাগছে। জুই আপু, জুই আপুকে অসংখ্য ধন্যবাদ। সে খুবই মানে তার পার্লারে যখন আমি যাই তখন আমি বুঝতে পারলাম যে উনি খুবই দায়িত্বশীল একজন মানুষ, দায়িত্ব নিয়ে কাজ করে। কি হ্যাঁ, আমার নিউ ফোন, আমি নতুন ফোন কিনছি ফেসবুকের টাকায়, দেখেন আমার বোন আমার দেখাইতেছে, এলাকা আমি ওনার থেকে থাবা দিয়ে নিয়ে বলতেছে আমি নতুন ফোন কিনছি।
বেড়া বেড়া পিচ্ছি মাই একটা পাইলতে পারে না, খাওয়াইতে পারে না, ওইটার কি বেড়া কয়? এটা হাফ লেডিস কয়। কয় এরকম মোবাইল, এরকম খাওন, এরকম শান্তি আমার বই না আমার বাপের বাড়িতে পড়ে রয়েছে।
না,
বেড়া তোর কাছে কি আমি খাওন পরনে লেগে গেছি রে বেড়া? এগুলো আবিলে এগুলো বুঝবে না।
তো আমি যে জুয়াপুর কাছ থেকে সাজছি, যারা যারা আমার জুয়াপুর সাজটা পছন্দ করছেন আমার অডিয়েন্সটা, তাদেরকে বলতেছি, আর জুয়াপুর পেজ যেহেতু মেনশন করা আছে, তারা জুয়াপুর পার্লার গিয়ে একদিন সাইজা দেখে আসবেন। ওই আপু খুবই দায়িত্বশীল মানুষ, দায়িত্ব নিয়ে কাজ করে, তাই আমার অনেক ভালো লাগছে পার্সোনালি। তার কথাবার্তা, আচার আচরণ আমার খুব সুন্দর করে বুঝাইছে জুয়াপু, যারে আমার অনেক ভালো লাগছে। জুয়াপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি খুব কেয়ারের মাধ্যমে খুব যত্ন সহকারে তুমি আমাকে সাজাইছো। এর মধ্যে হচ্ছে আমার একটা পার্টি সাজ নিছিল নাদিয়া আপু, তো ওই নাদিয়া আপুকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমার অনেক সুন্দর করে সাজাইছে। আর নাদিয়া আপুরে তো আমার অনেক ভালো লাগে, তার চেহারাটা খুবই গুলুমুলু কিউট কিউট টাইপের। আর ওনার জন্ম হয়েছিল সৌদি আরবে, সৌদি আরব থেকে সে পড়াশোনা করে আসছে। যাই হোক, আপু তুমি আগের মতো মাথায় কাপড় দিয়ে থাকো, তোমার মাথায় কাপড় বেশি ভালো লাগে। হ্যাঁ আমি জানি আমার মাথায় কাপড়ে বেশি ভালো লাগে।
আইডি লিঙ্কটা দে।
আরেকটা কথা হচ্ছে যে যেসব ভাইয়ারা আপুরা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদেরকে বলতেছি, আপনারা আপনাদের যে এখন হচ্ছে কি পেজ নষ্ট করতে পারতেছেন, এখন হচ্ছে আইডি নষ্ট করতেছে খুঁজে খুঁজে যে কোন আইডির ভিতরে পেজ আছে ওই ওই আইডিটা নষ্ট করে দিব। কালকে রাত থেকে ধরে আজকে পর্যন্ত আমার দুইটা আইডি শেষ করে দিছে। পেজ ছিল, ভাগ্যিস ওই পেজটা আমি আরেকটা আইডিতে রাখছি, যার কারণে আমার পেজ বেঁচে গেছে, কিন্তু একটা পেজ নষ্ট করে দিছে। বান্ন হাজার ফলোয়ার ছিল, ওই পেজটা নষ্ট করে দিছে। তো করছে সমস্যা কি, মানুষের জিনিস নষ্ট করা, মানুষকে কষ্ট দেওয়া, এগুলো হচ্ছে শয়তানের কাজ।
কই তোর আইডি লিঙ্ক কই?
তো করছে, ভালো করছে, মানুষ এগুলা করবেই। এটা তো আমার না, সাবিহা সুর্মিলা vlogs যেটা।
হুম
আর এখন হচ্ছে সবাই আমাকে সাপোর্ট করতেছে, আমার ফ্যামিলি থেকে ধরে। ফ্যামিলি হচ্ছে কি বিষয়টা, অনেকে বলে অনেক দিন পরে লাইভে আসছে, শর্মিলা আপু ভালো আছেন? হুম, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বড় আপিকে দেখতে চাই, বড় আপি আর বড় আপুর হাজবেন্ড ওই পাশের রুমে, এই যে আমি যে রুমে বসে আছি আমার আপুর বাড়ির। আর আমার আরেকটা আছে ছোট আপু, মানে আমার বড়, তো সে আবার শুয়ে আছে আমার পাশে। মুস্কান আনাইনা আপু তুমি আমার কমেন্ট পড়ো না কেন, কেমন আছো তুমি? হুম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা আমাকে পছন্দ করেন না পার্সোনালি তারা আমাকে দেখবেন না, দরকার নেই দেখার। আমার দেখে কি করবেন আপনারা? পার্সোনালি পছন্দ নাই করতে পারেন, একটা মানুষকে ভালো নাই লাগতে পারে, এগুলা ব্যাপার না। তানবীর আঞ্জুম শাওয়ান আফা আপনি আমার কমেন্ট পড়তেছেন না কেন? এই যে পড়লাম তো, কমেন্ট পড়লাম। আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, অনেক ভালোবাসা দিবেন। যাই হোক, আর একটা কথা বলি, বাস্তব জীবন নিয়ে আমাদের সমাজে ডিভোর্সি মেয়েদেরকে ভালো চোখে দেখে না মানুষ। সবসময় চাইবে ডিভোর্সি মেয়েদের সরলতার সুযোগ নিতে, ডিভোর্সি মেয়েদের যে দুঃখ কষ্ট ওগুলোর সুযোগ নেওয়ার জন্য আসবে। হুম তো সেই জায়গার ক্ষেত্রে সমাজের চিন্তাধারা এগুলা চেঞ্জ করতে হবে। একটা মেয়ে খুব মানে সহজ সহজে ডিভোর্স হয়ে যায় না বা ডিভোর্স নিয়ে চলে আসে না। আর যারা উল্টাপাল্টা মন্তব্য করেন তাদের ফ্যামিলিতে হয়তো বা মা বোন নাই, তার জন্য তারা উল্টাপাল্টা মন্তব্য করেন। যাই হোক, করতে থাকেন, কয়দিন বা করবেন মন্তব্য।
তুমি ওগুলা পড়িও না, উল্টাপাল্টা মন্তব্য যেগুলা করবে এগুলো পড়বাই না, এগুলোর পাত্তা তোমার মুখে আনবা না, কারণ এগুলো তোমার যোগ্য না।
আপুর পার্লারটা কোথায়? আপুর পার্লারটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, আর বরাবর ভেতরে ওনার একটা শাখা আছে। আর রসুলপুরে হচ্ছে তার নিউ, মানে তার যে পার্লার অরিজিনাল সেটা হচ্ছে রসুলপুরে। সেইখানে গেলে আপুকে সব পেয়ে যাবেন। আজকে আমি আমার আপুর, মানে আমার যে আফরোজা আপু, তার বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। কি কও?
কালকে দেখাও, আজকে না।
কেন আজকে দেখায় কি হয়েছে?
কালকে আমরা ভিডিও দিব, সেটা দেখবে সুন্দর করে।
ঠিক আছে, আমি আমার যে আফরোজা আপু আছে তার বাড়িটার কালকে একটা ব্লগ ভিডিও দিব, সবাই দেখবেন,
হুম, পাশে থাকতে বলবা, সবাইকে দেখতে বলবা যারা তোমার কাছের মানুষ।
সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। খাদিজা ইসলাম, সুমাইয়া সাজু, আসসালামু আলাইকুম আপু। হুম ওয়ালাইকুম আসসালাম আপু, তোমাকে নর্মাল সাজে সবচাইতে বেশি ভালো লাগে। হ্যাঁ, নর্মালি আমি থাকতে পছন্দ করি। আমি ছোটবেলা থেকেই একটু হচ্ছে কি নর্মালি থাকতে পছন্দ করি, সবসময় সাজুগুজু করতাম না। ছোটবেলা থেকে আমার একটা শখ ছিল, আমি এরকম থাকতাম ছোটবেলা থেকে, ঠিক এরকম থাকতাম ছোটবেলা থেকে। তো যখন কলেজ লাইফ ছিল, কলেজ লাইফেও আমি এরকম ভাবে কলেজে গেছি, এরকম ভাবে। আমার কলেজে কেউ কখনো আমাকে চুল ছাড়া দেখে নাই, মানে চুল ছাড়া দেখে নাই, হিজাব ছাড়া আমাকে কেউ দেখে নাই কখনো।
আচ্ছা, দুইজনেই লাইভে, দুইজনেই লাইভে কাকে বলছে?
হ্যাঁ।
আমি জানি না।
আপু তুমি কি বিয়ে করবা? কেন ভাই আপনাদের এত বিয়ে শাদী নিয়ে টেনশন করা লাগতেছে? আমগো মাইয়ার বিয়ে আমরা কোথায় দিব কি করবো এটা আমরা চিন্তা করুক।
এই দাও দাও তো, দুজনে লাইভে কইছে, কেন লাইভে একটু দেখেই তো।
হ্যাঁ হ্যাঁ, ওর বিয়ে কোথায় দিতে হবে সেটা আমরা দেখবো, এটা নিয়ে এখন আর কারো টেনশন করার কোনো দরকার নেই। যেটা হবার।
আরেকটা কথা, আমার বিয়ে নিয়ে কারো টেনশন করতে হবে না। আমার বিয়ে যদি হয় বা আমি যদি বিয়ে করি তাহলে ইনশাল্লাহ ভালো ভালো কিছু দিয়ে করব, এত তাড়াতাড়ি না।
হ্যাঁ
ধাক্কা খাইছি, ওই ধাক্কার থেকে একটু সোজা হয়ে দাঁড়াই, স্ট্রং হই।
না না, কে ধাক্কা খাইছে? যে কোনো ধাক্কা নাই, ভুল করছো মানে না বুঝে নিজের অজান্তে চলে গেছো, এখন তো বুঝতে পারছো ভুল ভালো খারাপ কোথায়, এটা এখন তো বুঝতে পারছো। হ্যাঁ, সো এখন আর নিজে নিজে কোনো ডিসিশন নিবে না, যেহেতু ওর ফ্যামিলি আছে, ওর ফ্যামিলি ওর ইয়া ডিসিশন নিবে।
ও আরেকজন লাইভে আসছে,
হ্যাঁ হ্যাঁ, বুড়া বেটা লাইভে আসছে বলতেছে।
লাইভেই আছে। আল্লাহ,
তুই এত খুশি আর কি আছে? ও মানে দেখছেন কেমন পাগল, এখনো পর্যন্ত মানে কি খুশি হয়ে গেছে একেবারে।
দেখলে আমার হার্টবিট বেড়া যায় বুঝছো, শরীরে কাঁপন একটা জায়গা। যখনই আমি শুনি যে কেউ লাইভে আছে বা কথা বলতেছে তখন আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এই যাবো গা, তার চেহারাটা দেখি আমার ভালো লাগতেছে, দেখো অনেক সুন্দর লাগতেছে।
কাটবো না, না না, ইয়া ইউজ করতে বলতেছে আবার। আল্লাহ রে, কেমন পাগল দেখছেন
এ না উড়ায়ও না, উড়ায়ও না, দেখি একটু দেখতে ভালো লাগতেছে।
না? তুমি ওকে কেন দেখবে? না, ওকে তুমি কেন দেখবা?
দেখো আমার হার্টবিট বন্ধ হয়ে গেছে আপু, আমার হার্টবিট বন্ধ হয়ে গেছে গা।
বের হ। এই ওর হার্টবিট নাকি বন্ধ হয়ে গেছে। কি বলতেছে? ওর সাউন্ড শুনতে দেস না কেন?
না না না, সাউন্ড শোনা যাবে না, সাউন্ড হলো ওরা ওনারা শুনে লেব, উনি অন্যজনের নিয়ে কথা বলতেছে।